খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সেটি হলো বীর্য ক্ষয়ের মানসিক কারণ। কিভাবে বুঝবেন এটা আপনার মানসিক সমস্যা কিনা? আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেকেই আছেন যে বীর্য ক্ষয় নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা আপনারা করেন, হয়তোবা অনেক দিন ধরে আপনি মাস্টারবেশন করেছেন, বীর্য ক্ষয় হয়েছে, বা আপনি অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেছেন যেটা বিবাহের আগে। এখন আপনি চিন্তা করছেন যে আমার এই রকম অ্যাক্টিভিটির কারণে আমার কি আসলে বিয়ের পরে কোনো সমস্যা হবে কিনা। তো এই বিষয়টি জানতে হলে আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু এবং সেক্স থেরাপিস্ট। আপনারা যখন হলো এই যে ধরনের বীর্য ক্ষয়ের বিষয়টি জানেন, অনেক সময় দেখা যায় যে আপনার ভিতরে একটা মেজারমেন্ট চলে আসে, আসলেই কি আমি এটা করি কিনা, আমার অতিরিক্ত হস্তমৈথুন অথবা বীর্য ক্ষয়ের পিছনে আসলে কারণ কি, সেটা কিন্তু আপনারা জানতে চান। বেশিরভাগ ক্ষেত্রে যে কয়েকটা জিনিস সবথেকে বেশি কাজ করে সেটা হলো, প্রথমেই আমি বলবো একাকিত্ব বোধ। হয়তোবা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই আছে, তারপরও আপনি একা থাকছেন, তাহলে এটা একটা কিন্তু সাইকোলজিক্যাল বিষয়। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে উদ্বেগ থাকছেন, আপনার অতীত নিয়ে যেমন একটা বিষণ্ণতা তৈরি হয়, ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন রকমের উদ্বেগ বা অ্যাংজাইটি তৈরি হয়। আমি কি করব, আমার ব্যবসা কি হবে, আমার পরীক্ষা পাশ করব কিনা, এই জিনিসগুলো যদি আপনার বেশি চিন্তা হয়, বা আপনি যদি পর্ন আসক্ত হন, অতিরিক্ত পরিমাণে পর্ন দেখছেন, তখনও কিন্তু আপনার আপনার ভিতরে এই যে বীর্য নষ্ট করা বা মাস্টারবেশন বা যেভাবেই হোক না কেন সেটার প্রবণতা বেড়ে যাবে। অনেক সময় আপনারা দেখেন বৈবাহিক সম্পর্কের বহির্ভূত হয়েও তারা কিন্তু বিভিন্ন রকমের সম্পর্ক জড়িয়ে যায়। এর পিছনে কিন্তু একাকিত্ব বোধটা অনেক ক্ষেত্রে কাজ করে, অথবা অ্যাংজাইটি বা ডিপ্রেশনের কারণে হয়, অথবা পর্ণ হয়। আমরা এমনও দেখেছি যে বিয়ের পরও তারা পর্ণ আসক্ত অথবা তারা মাস্টারবেশন করে, যেটি তাদের যেমন শারীরিকভাবে তাদের প্রভাব ফেলে, মানসিকভাবে প্রভাব ফেলে, এবং সাথে সাথে তার পরিবারের যে প্রভাবটি হয়তো বা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে সম্পর্ক, সেটাও কিন্তু আর ভালো থাকে না। কিছু মানুষ মানসিক অবসাদ বা স্ট্রেসের কারণে সাময়িক শাস্তি, একটা স্বস্তি পেতে তারা কিন্তু এই দেখা যায় যে বীর্য নষ্ট করে তার নিজস্ব ওয়েতে। এটি তখন সমস্যা হয়ে দাঁড়ায় এবং সেটি তখন কিন্তু নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে অনেক সময়, যেটা তার ভিতরে গিলটি ফিলিং, একটা অপরাধবোধ তৈরি হয়, অথবা কোনো কিছুতে ট্রিগার করে, হয়তো বা একটা সমস্যা যেটা অন্যরা সমস্যা হিসেবে দেখছে না, আমি সমস্যা হিসেবে দেখে ফেলছি, আমি রাগ করে ফেলছি, আমি উত্তেজিত হয়ে ফেলছি, আমি কাউকে মানছি না। তাহলে এই যে বিষয়গুলো, এই ট্রিগার করার পিছনে কিন্তু এটি অন্যতম কারণ হিসেবে আসে। অনেক সময় আপনারা যখন চিকিৎসা নিতে যান, চিকিৎসার জায়গাটা যখন আপনারা যান, বেসিক্যালি কয়েকটা জিনিস আমরা মাথায় রাখি। কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অনেকের ক্ষেত্রে ভালো কাজ করে, যাদের চিন্তার জায়গাটাতে অনেক বেশি রেগে যাচ্ছে, কোনো কিছুই মানছে না, কোনো কিছুই অস্থিরতা, কোনো কিছুতেই অস্থিরতাটা কমছে না, তখন কিন্তু তার সিবিটি এবং আরেকটি জিনিস মাইন্ডফুলনেস প্র্যাকটিস।
আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে মাইন্ডফুলনেস নিয়ে, যেখানে আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশনের কথা স্পষ্ট করে বলা আছে সুন্দরভাবে, ইভেন প্র্যাকটিক্যাল দেখানো হয়েছে, সেগুলো আপনারা কিন্তু প্র্যাকটিস করতে পারেন। এটা আপনার ক্ষেত্রে উপকারী হবে, এটা একদম একশো পার্সেন্ট শিওর দিয়ে আমি বলতে পারি। শুধু শরীরের নয়, মনে রাখবেন মনের যত্ন নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই সমস্যার মূল কারণ বের করা, তারপরে সমাধানের জায়গাটা যাওয়া খুবই একটা ওয়াইজ একটা ডিসিশন আমরা সবসময় বলে থাকি। সুতরাং বীর্য নষ্ট করা এটা কখনোই আপনি ধর্মীয়গতভাবে দেখবেন সেটাও কিন্তু ভালো না, সাইকোলজিক্যাল বা মানসিক ক্ষেত্রেও এটা কিন্তু ভালো না, শারীরিকভাবেও এটা কিন্তু খারাপ একটা বিষয় হিসেবেই ধরা হয়ে থাকে অতিরিক্ত পরিমাণে যদি আপনি মাস্টারবেশন বা বীর্য ক্ষয় করেন। সো আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ছোট ছোট ভিডিও করছি এই কারণেই যেন আপনারা বিষয়গুলো একটা কনসেপ্ট নিয়ে আপনারা খুব ভালোভাবে ক্লিয়ার নলেজ পান। তারপর আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা রেসপেক্টের সাথে আমরা প্রত্যেকটা কমেন্ট আপনাদের নেই। বিভিন্ন রকমের বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে লজিক্যাল কথা হতেই পারে, তবে সচেতনতার জন্য আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই ভিডিওগুলো তৈরি করা দরকার, কেননা অনেকে এই বিষয়গুলো জানেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।